কাউকে বুঝতে না দিয়ে আবারও আওয়ামী লীগপন্থীদের নতুন কর্মসূচি। বিএনপি জামাত শিক্ষার্থীদের কঠিন সিদ্ধান্ত নিতে হবে। দর্শক, আওয়ামী লীগকে আমরা নানানভাবে পরাজিত করেছি। আওয়ামী লীগ বিভিন্ন রূপে ফেরার চেষ্টা করেছিল, কখনো আনসার লীগ, কখনো ডাক্তার লীগ, নানানভাবে শ্রমিক, সবগুলোই মোটামুটি পরাজিত হয়েছে শিক্ষার্থীদের ভূমিকার কারণে, রাজনৈতিক দলগুলোর সতর্ক অবস্থানের কারণে আওয়ামী লীগ পারেনি। এর মানে রাজনৈতিকভাবে আওয়ামী লীগের সক্ষমতা যথেষ্ট কমে গিয়েছে। রাজনৈতিক ইন্ধন দিয়েও এখন তেমন কিছু করতে পারছে না। কিন্তু এখন আওয়ামী লীগ নতুন কর্মসূচি দিয়েছে তাদের কালচারাল উইংয়ের মাধ্যমে, সাংস্কৃতিকভাবে এখন সামনে আসে। এতদিন রাজনৈতিকভাবে ষড়যন্ত্র করত ভিন্ন রূপে, কাউকে বুঝতে না দিয়ে, ছদ্মবেশে। কিন্তু এখন সে আওয়ামী লীগ কালচারালি, সাংস্কৃতিকভাবে আওয়ামী লীগ পন্থীরা কর্মসূচি দিয়ে মাঠে নামছে এবং যে বিষয়টা নিয়ে তারা মাঠে নামছে এটা অনেকটা স্পর্শকাতর। কিন্তু আমাদের মনে রাখতে হবে, আওয়ামী লীগের কালচারাল আগ্রাসন বা কালচারাল উইং, কালচারাল ফেসিবাদকে যদি আমরা পরাজিত করতে না পারি, তাহলে রাজনৈতিক ফেসিবাদ চিরতরে নির্মূল হবে না। অতএব আওয়ামী রাজনৈতিক ফেসিবাদকে নির্মূলের অংশ হিসেবেই আওয়ামী লীগের কালচারাল ফেসিবাদের বিরুদ্ধে বিএনপি জামাত, যদিও দুঃখজনক বিএনপির অনেকে আওয়ামী লীগের এই কালচারাল উইংয়ের সাথে প্রকাশ্যে জড়িত, তাদেরকেও আমরা বয়কট করব। কঠিন সিদ্ধান্ত নিতে হবে। কি করতে হবে আমি বলবো। আর কি করছে দেখেন, জাতীয় সঙ্গীত নিয়ে একটা বিতর্ক চলছে। অধ্যাপক গোলাম আজমের ছেলে আব্দুল্লাহ আমান আজমি একেবারেই স্বাভাবিক, স্বাধীন বাংলাদেশে স্বাধীন মত প্রকাশ করেছেন। তিনি বলেছেন এই জাতীয় সঙ্গীত পরিবর্তন করা উচিত, এটা থাকতে পারে না। তার পক্ষে অধিকাংশ মানুষ কথা বলছে, ভয়েস রেইজ হচ্ছে, জাতীয় সঙ্গীত পরিবর্তন করা উচিত। এটা একেবারেই যৌক্তিক। আর উচিত না হলেও স্বাধীন বাংলাদেশে একজন স্বাধীন মানুষ মত প্রকাশ করেছে, তার বক্তব্য গ্রহণযোগ্য নাও হতে পারে, কিন্তু মত প্রকাশ করেছে এবং তিনি বলেছেন এটা সরকারের উপর ছেড়ে দিলাম, that's it. কিন্তু এই বক্তব্যকে কাজে লাগিয়ে এখন দেখেন জাতীয় সঙ্গীতটা কোথার, এটা ভারতের, ভারতীয় লেখক, ভারতীয় চেতনার। এজন্য ভারতের দালালেরা খুব ক্ষিপ্ত হয়েছে। তারা ক্ষিপ্ত হয়ে তারা মাঠে কর্মসূচি দিচ্ছে। আমাদের কাছে কিছু খবর এসেছে, সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত, 5 সেপ্টেম্বর 2024 বৃহস্পতিবার, কেন্দ্রীয় শহীদ মিনার, বিকাল 4:30। দেশব্যাপী সারা বাংলাদেশের সমস্ত শহীদ মিনারের সামনে তারা এভাবে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশন করতে চাচ্ছে। আপনারা এই বক্তব্য শুনতে শুনতে হয়তোবা তারা কর্মসূচি পালন করেছেও হতে পারে।
তো এই যে চেষ্টা, আমি নিশ্চিত এখানে যারা জাতীয় সঙ্গীত গাইতে আসবে তারা কারা? উদীচী। এর নেপথ্যে আছে কারা? উদীচী। উদীচী কি এটা আমরা সবাই জানি, এটা ভারতের দালাল, আওয়ামী লীগের কালচারাল বা ফেসিস্ট উইং, কালচারাল ফেসিবাদের মূল হোতা উদীচী। এরা কি করেছে আমরা জানি না। এই যে শামসুদ্দিন চৌধুরী মানিককে যে উত্তম মাধ্যম দিয়েছে, এই মানিকরা, শাহরিয়ার কবিররা, এরা হচ্ছে এই উদীচীর পৃষ্ঠপোষক। আওয়ামী লীগের আরাফাত, বুঝতে পেরেছেন এরা কারা? অতএব জাতীয় সঙ্গীত গাওয়ার নামে ফ্যাসিস্ট কালচারাল উইং আওয়ামী লীগের তারা মাঠে নামছে, এবং আমি নিশ্চিত এই জাত এবং এটার পক্ষে এটার প্রচার প্রচারণা করা, যেমন আমি এই খবরটা পেয়েছি এক সাবেক ছাত্রলীগ নেতার ফেসবুক পোস্ট থেকে। এর মানে এই শহীদ মিনারে যারা আসবে তাদেরকে যদি প্রত্যেককে ধরে ধরে চেক করা যায়, তাদের মধ্যে আপনি 98% পাবেন সরাসরি আওয়ামী লীগের সাথে জড়িত লোকজন। এর মানে আওয়ামী লীগ মাঠে সমবেত হতে যাচ্ছে, হচ্ছে, এটা মেনে নেওয়া যায় না। এটার বিপক্ষে আমাদেরকে কঠিন সিদ্ধান্ত নিতে হবে। কি করতে হবে? কি করতে হবে? এটাকে ইঙ্গিত করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং এখন সরকারি ডক্টর ইউনূসের বিশেষ সহকারী হিসেবে যিনি আছেন মাহফুজ আব্দুল্লাহ, তিনি একটা ফেসবুক পোস্ট দিয়েছেন। এটা একটু আপনাদেরকে আমরা শোনাতে চাই। তিনি স্পষ্টভাবেই আওয়ামী লীগের লোকজনের এই যে ফেসিবাদী চেষ্টা, এটাকে তিনি ইঙ্গিত করে লিখেছেন, রক্তের দাগ শুকায়নি, মুজিববাদীদের ছদ্ম খেলা নস্যাৎ করো। জামাতি শব্দটা ইনক্লুড করেছেন, সেটা নিয়ে আলাদা ব্যাখ্যা দিয়েছি। এর মানে করণীয় কি? এই আওয়ামী লীগ ছদ্মবেশে যে জাতীয় সঙ্গীত গাইতে রাজপথে নামছে, এক্ষেত্রে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সিদ্ধান্ত অনুযায়ী বা তাদের নেতাদের বক্তব্য অনুযায়ী এই ছদ্ম খেলাকে নস্যাৎ করে দিতে হবে। নস্যাৎ করে দিতে হবে কিভাবে? আরো লিখছেন দেখেন, কালচারাল ফেসিস্টদের ঠেকাও। এর মানে এটা ঠেকিয়ে দিতে হবে, এরা কালচারাল ফেসিস্ট। এই যারা জাতীয় সঙ্গীতের নামে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করতে মাঠে নামছে, এরা কালচারাল ফ্যাসিস্ট, তাদেরকে ঠেকিয়ে দিতে হবে। চেতনাবাজি চলবে না, এটাই চেতনাবাজি, জাতীয় সঙ্গীতের প্রেম আর প্রেম। আব্দুল্লাহ আমান আজমির উপর 8 বছর ভয়ঙ্কর নির্যাতন করা হয়েছে, আল্লাহর আকাশ জমিন দেখতে দেওয়া হয়নি, কি নির্মম নির্যাতন, এগুলোর পক্ষে একটা কথা নাই। জাতীয় সঙ্গীত নিয়ে এখন মাঠে নেমে গেছে, যেখানে জাতীয় সঙ্গীত এটা আমাদের কোনো মূল এজেন্ডাই হওয়ার কথা না। এর মানে এদেরকে ঠেকিয়ে দিতে হবে। এটা হচ্ছে শিক্ষার্থীদের স্পিরিট বা শিক্ষার্থী নেতাদের অনেকের বক্তব্য। এবং আমাদের বক্তব্য এটাই, আমার আজকে হয়তোবা এই বক্তব্য দিতে দিতে দেরি হয়েছে, আমি আহ্বান জানাবো জামাত শিবিরের লোকজন, বিএনপির লোকজন, এত ভদ্রবেশে রাজনীতি করলে ফেসিবাদ দূর হবে না। বিএনপির মধ্যে দালালরা একে একে ধরা পড়ছে, তারেক রহমান দালালদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, কোনো দালালকে তারেক রহমান ছাড় দিচ্ছে না। অতএব বিএনপির কেউ যদি জিয়াউর রহমানের জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চেয়েছিলেন, অতএব বিএনপির কেউ যদি এই জাতীয় সঙ্গীত গাইতে ওখানে যায়, আর আওয়ামী লীগের লোকজন তো 98% উপস্থিতির মধ্যে থাকবেই, আমরা জানি, ঘেরাও দিয়ে পেটাতে হবে, ঘেরাও দিয়ে ওদেরকে ওখান থেকে তাড়িয়ে দিতে হবে, ওদের জাতীয় সঙ্গীত গাইতে দেওয়া হবে না। দেখেন, আনসার লীগকে আপনারা সরিয়ে দিয়েছেন না, ওদেরকে যদি সুযোগ দেন ওরা আনসার লীগের মতো এরকম বিশৃঙ্খলা সৃষ্টি করবে। অতএব এই কালচারাল ফেসিস্টদেরকে হটাতে হবে। জাতীয় শহীদ মিনার থেকে শুরু করে বাংলাদেশ শহীদ মিনারে, সব শহীদ মিনারে বিএনপি, জামাত শিবির, দেশপ্রেমিক ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে শক্তিকে আগে থেকেই অবস্থান নিতে হবে। সেখানে আমার বাংলাদেশ, প্রথম বাংলাদেশ, আমার শেষ বাংলাদেশ, বা আরো যেরকম দেশপ্রেমিক বাংলাদেশের প্রতিনিধিত্ব করে এরকম যত সঙ্গীত আছে সেই সঙ্গীতের কনসার্ট করতে হবে। হ্যাঁ, জাতীয় সঙ্গীত এখন পর্যন্ত বাংলাদেশের জাতীয় সঙ্গীত এটাই গাইতে পারে, কোনো সমস্যা নেই, আমরাও গাইতে পারি, কিন্তু পরিবর্তনের দাবি। আর সেই জাতীয় সঙ্গীত গাওয়ার নামে রাজনৈতিক কোনো প্রোগ্রাম করতে দেওয়া হবে না, রাজনৈতিকভাবে সমবেত হতে দেওয়া হবে না, অতএব জড়োই হতে দেওয়া হবে না, ওদের মাইক টাইক কেড়ে নিতে হবে, ওদেরকে ওখানে উত্তম মাধ্যম দিয়ে শহীদ মিনার থেকে সরিয়ে দিতে হবে। ওই উদীচী টুদিচি আওয়ামী লীগের দালালি যারা করেছে এতদিন, তাদেরকে কোনো স্পেসই দেওয়া যাবে না। আমি আহ্বান জানাচ্ছি। কাজটা অনেক কঠিন, অনেক সুশীল। এই ডেইলি স্টার, প্রথম আলো তারা ঝাঁপিয়ে পড়বে, ওরা পড়ুক। আপনার মনে রাখতে হবে, ফেসিবাদের বিলোপ অতি সুশীল বা অতি ভদ্র কারো কথায় হয় না। যেমন হুজুররা ফতোয়া দিয়েছিল পুলিশ মারা জায়েজ নেই, অস্ত্র লুট করা, আগুন দেওয়া জায়েজ নেই, এগুলো হারাম, এগুলো ভয়ানক অপরাধ, কত কিছু ফতোয়া দিয়েছিল না? কিন্তু তাদের ফতোয়া মেনে কি কাজ হয়েছে? আপনারা পুলিশ মেরেছেন, আপনারা থানায় হামলা করেছেন, অগ্নিসংযোগ করেছেন বলেই হাসিনার পতন হয়েছে। অতএব সব জায়গায় সুশীল ভদ্র আচরণ চলবে না। অতএব কালচারাল হাসিনার পতন যদি ঘটাতে হয়, এখানে আমাদের কঠিন সিদ্ধান্ত নিতে হবে। প্রথম আলো, ডেইলি স্টার, অমুক তমুক সুশীল কি বলছে বলুক, আমরা ওদেরকে রাজপথে দাঁড়াতেই দেব না, আমাদেরকে কঠিন সিদ্ধান্ত নিতেই হবে, না হলে কিন্তু ফেসিবাদ থেকে যাবে, আবার ফেসিবাদ ফিরে আসবে। আমরা ৭২-এ যে ভুল করেছিলাম, ৯১-তে যে ভুল করেছিলাম, ২৪ সালে সেই ভুল করতে পারি না। আমরা ফেসিবাদকে নির্মূল করেই ছাড়বো ইনশাল্লাহ।